Good morning. সকাল সকাল চান ধান করে মানে রেডি হয়ে নিচ্ছিলাম। আমি যাব একটু আমার দিদির বাড়িতে। ওটা হচ্ছে ধানতলার থেকে একটুখানি ভিতরে যেতে হয়। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে গেলাম। রাস্তায় যেতে যেতে আমার মেয়ে না গাড়িতে একটুখানি বমি করেছিল, তো একটা জায়গায় দাঁড়িয়ে ওকে একটুখানি ঠান্ডা জল খাওয়াচ্ছিলাম, চোখে মুখে জল দিয়ে দিলাম। ও আমাকে বলছে যে করেছে ও। তারপর ফাইনালি দিদির বাড়িতে পৌঁছে গেলাম। আমি একটু চেঞ্জ করে নিয়ে একটা মিষ্টি খাচ্ছিলাম। এটা আমার দিদির মেয়ে, ও ভিডিও করতে খুব ভালোবাসে। আমাকে শুধু বলছে মাসি আমাকেও নাও না ভিডিওর মধ্যে। তারপর আমি একটুখানি চারি সাইডটা ঘুরে ঘুরে দেখছিলাম। দিদিকে বললাম তুই রান্না বান্না রেডি কর, আমি তোকে হেল্প করে দিচ্ছি, আমি একটুখানি ঘুরে আসি। দেখো কত ভালো পরিবেশ, এত ঠান্ডা জায়গাটা, এত হাওয়া দিচ্ছিল। আর আমরা গিয়ে থেকে দিদিদের বাড়িতে কারেন্ট ছিল না, খুব ডিস্টার্ব করছিল, মানে খুবই কষ্টও হচ্ছিল। তারপর একটুখানি ও রান্না বান্নায় হেল্প করে দিচ্ছিলাম। বিরিয়ানিটা আমি করেছি, আরও কিছু আইটেম ছিল যেগুলো আমি করিনি বলে তাই আমি আর দেখাইনি। আর গরম প্রচণ্ড পড়ছিল, মানে কারেন্ট ছিল না তো, যার জন্যে অতটা ভালো করে ভিডিও নিতেও পারিনি আমি। তারপর না আমরা একটুখানি মাঠের দিকে খেয়ে দিয়ে মাঠের দিকে একটুখানি ঘুরতে গেছিলাম। এত ভালো হাওয়া দিচ্ছিল, এত সুন্দর পরিবেশ, মানে মনে হচ্ছিলো যেন কারেন্ট দরকার নেই, এখানেই সারা জীবন বসে থেকে যাব। আমি চলে এসেছিলাম আমার দিদিদের জমিতে পাট শাক তুলতে, টাটকা টাটকা পাট শাক। আমার পাট শাক খেতে বেশ ভালোই লাগে। দিদি বলছে এক একটা গাছ থেকে দুটো করে পাতা ছিঁড়তে, তা নয়তো গাছগুলো হয়তো ঠিকঠাক করে হবে না। আর দেখো এই পুকুরটা না বাঁধানো চারি সাইডে মাটি দিয়ে, মানে উঠতে গিয়ে একটুখানি কষ্ট হচ্ছিল। দারুণ হাওয়া হচ্ছিলো। তারপরে ঘুরে ঘুরে আবার একটা পাট গাছের জমিতে মানে চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো একটুখানি লাইক করো। Bye bye.